বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজেই ঝরঝরে লম্বা সেমাই তৈরি করা যায়। তো আমি প্রথমে সেমাইটা তৈরি করার জন্য এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিব এক প্যাকেট লম্বা সেমাই। তো আমি এটা বনফুল থেকে নিয়ে নিচ্ছি, বার্মিচিলি। তো এইটা এখন আমি খুব ভালো করে ভেঙে তারপর আমি ভেজে নেব। সেমাইগুলোকে ভেঙে তারপর ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো আমি সেমাইগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে তারপর সেমাইগুলো ভেজে নেব। বেশি বাছতে হবে না, কারণ বেশি বাছতে গেলে দেখা যাবে যে সেমাইগুলো পুড়ে যাবে আর খেতে বেশি ভালো লাগবে না, একটা গন্ধ চলে আসবে। তো সেই জন্য আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে দিয়ে তারপর সেমাইগুলো ভেজে নিচ্ছি। তো সেমাইগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, তারপর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এখানে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এক প্যাকেট লম্বা সেমাইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। তারপর আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন চিনি খেতে চান তেমন অনুযায়ী দিবেন কিন্তু। তারপর আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম। অনেকেই লবণ খেতে চান না, তো যারা খেতে চান না তারা দিবেন না। তারপর আমি হালকা একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে উপকরণগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি এক থেকে দেড় মিনিট চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপর ঝাল করে নেব। এক থেকে দেড় মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। সেমাইগুলো সিদ্ধ হয়ে একদম দুধটা শুকিয়ে যায়। আপনারা কিন্তু এইভাবে খুব দ্রুত সেমাইটা রান্না করে নিতে পারেন। একদম ঝরঝরে হবে আর খেতেও ভীষণ মজাদার হবে। মেহমান আপ্যায়নে এবং ঈদের সময়ে কিন্তু এই ঝরঝরে লম্বা সেমাইটা রান্না করতে পারেন। এ পর্যায়ে কিন্তু দুধটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। যখন এরকম হয়ে যাবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু একদম নিচে লেগে যাবে। ঠান্ডা হওয়ার পরে এই সেমাইটা আরও বেশি, আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সেমাইগুলোর ফাইনাল লুকটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে কিন্তু, আর খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল। সো আপনারাও কিন্তু এইভাবে ঝটপট লম্বা সেমাই রান্না করে ফেলতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার এই সেমাই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।